আয়াত পড়ে ওয়াজ করিনি এখনো, এগুলো উপদেশ দিচ্ছি। এই মা খালারা, বাড়িতে সাজবেন, যার বিয়ে হয়েছে বাড়িতে সাজবেন। আজকাল দেখছি বিবাহিতা মেয়েরা স্বামীর সঙ্গে যাচ্ছে তো ঠোঁট পালিশ লাগাইছে, সুন্দর করে সাজছে। একটু সত্য কথা বলছি না মিথ্যা বাবু? তো মেয়েরা ঘাড়ে ব্যাগ লিছে। তুই কাকে দেখাবার লাগে ব্যাগ ঘাড়ে নিয়েছিস রে? হ্যাঁ, কি তোর স্বামী আছে, তুই বিয়ে করেছিস, আর স্বামীর সাথে তুই ব্যাগ ঘাড়ে নিয়েছিস, এই হাতে মোবাইল, কাকে দেখাবি না তুই রে? তোর দেখার লোক তো তোর স্বামী আছে। আর স্বামীরা ওইরকম হয়ে গেছে, বুঝলেন? কোন মেয়ে সেজে গুজে বাইরে যাবেন না। যদি বাইরে সেজে গুজে যান তাহলে হবে নাকি? এই বিবাহিত মেয়েরা শোনো, বাড়িতে তো হাত ভরা চুড়ি পরো না, ঝুমকা পরো না, গলার মালা পরো না, ভালো শাড়িগুলা পরো না, কাপড়গুলা পরো না। আর যখন বেড়াইতে যাবে, বিয়ের বাড়ি যাওয়া, যখন যাবা তুমি ওই বিয়ের বাড়ি, তখন হাত ভরা চুড়ি, কান ভরা দুল, আর আপনার গলা ভরা মালা পিনা, বাপ রে ওর ফোরঙ্গে দেখো, বাপ রে বাপ। শুনেন, বাড়িতে সাজেন আর বাইরে সেজে যাইয়েন না, অন্য লোকের চোখে যেন আপনাকে ভালো না লাগে। কথা বুঝেছেন বাবু? অন্য লোকের চোখে যেন ভালো না লাগে। বাড়িতে সাজো, তোমার স্বামীকে যেন দেখতে ভালো লাগে। আর অন্য লোককে যদি দেখতে ভালো লাগে তাহলে ও মনে মনে কিছু একটা গাহিবে, তো ওই লোকটার চোখের জেনা হবে, ওই লোকটার মনের জেনা হবে, ব্যভিচার হবে, গুনাহ তো ওরও হবে, তো তোমারও গুনাহ হবে বেপর্দা হওয়ার কারণে। বলেন সুবহানাল্লাহ। তোমারও গুনাহ হবে মায়েরা। সেহেতু বাইরে যাবেন সাধারণভাবে, অপর লোকের চোখে যেন তোমাদেরকে ভালো না লাগে। আর বাড়িতে থাকবেন তো সুন্দরভাবে সেজে থাকবেন, আপনাদের স্বামীকে যেন ভালো লাগে। আপনারা জানেন না সারা দুনিয়াতে কোন মসজিদকে ঢেকে রাখার হুকুম নাই, একমাত্র কাবা ছাড়া। ইজ্জতওয়ালা ঘর, মান সম্মানীওয়ালা ঘর, এ কাবা গেলাপ চাপানো আছে। সারা দুনিয়ায় কোনো কেতাবকে ঢেকে রাখার হুকুম হয়নি, একমাত্র কোরআনে মাজিদ ছাড়া। কোরআনে মাজিদের জুজদান দিয়ে ঢেকে রাখার হুকুম আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা দুনিয়ায় কোন জাত মেয়েদেরকে ইজ্জত সম্মান দেয়নি, একমাত্র দিয়েছে তো ইসলাম জগৎ দিয়েছে। ইসলাম জগৎ ইসলামের মেয়েদেরকে পর্দায় থাকার কথা বলেছে। তুমি চেহারা তুমি অপরকে দেখায়ও না। এ বেরাদার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকাল মেয়েরা দেখছি বোরকা পরে, আবার কানে মোবাইল ভরে আবার কথা বলছে কত গো।
কি ও বোরখা পিনেছে তো ও মোবাইলে কথা কেন এত বলবে রে? আর ফোন আসবে, ফোন ধরে আমাদের মতো কথাবার্তা বলে আবার ফোনটাকে রেখে দিবে। ঘন্টার পর ঘন্টা ও বইসে বোরখা পিনে কথাবার্তা বলতেই আছে। কি আরে দেখছি যে গো, এই বোরখা পরছেন তো বোরখার মর্যাদা রাখেন। যেমন ডিম, ওর ভিতরে বড় নিয়ামত আছে, যেমন কলা ওপরে চুকা, ওর ভিতরে বড় নিয়ামত আছে, আপেল ওর ওপরে চুকা, ভিতরে নিয়ামত আছে, আম ওপরে চুকা, ভিতরে নিয়ামত আছে, কাঁঠাল ওপরে চুকা, ভিতরে নিয়ামত আছে, ডালিম ওপরে চুকা, ভিতরে নিয়ামত আছে, আঙ্গুর ওপরে চুকা, ভিতরে নিয়ামত আছে, মাধুর্যময় জিনিস আছে। ও ভাইরা শোনো, মেয়েরা এমনই একটা জাত, আপনার যদি আপনার পর্দা করতে বলা হয়েছে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন এ মেয়েরাকে নিয়ামত রাসূলুল্লাহকে দিয়ে, রাসূলুল্লাহ তাই বললেন, এ মেয়েদেরকে নিয়ামত দান করেছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা। এ বেরাদার, যখন ছেলেরা উত্তেজিত হয়ে জাহান্নামের দিকে যায়, তখন এই মেয়েরা ওই ছেলের হাত ধরে বিবাহ বন্ধনে এনে তাকে জান্নাতের দিকে ঠেলে দেয়। তাই মায়েরা বেপর্দা হয়ে কোনো সময় থাকবেন না। হ্যাঁ, এই বেটি ছেলেরা মেলাতে ঘুরে বেড়েছে, আর ওর সঙ্গে সঙ্গে বেটা ছেলেরাও ঘুরে বেড়েছে। কি বেটি ছেলে যদি একটাও না থাকে মেলাতে, তো ছেলেরাকে একটাও মেলাতে পাওয়া যাবে না, সব যেদিক সেদিক পালিয়ে বেড়াবে। কি গো, একটু হ্যাঁ না বলেন না? খারাপ বলছি না কথা গেলা, ভালো বলছি না খারাপ? একটু জোরে বলেন, ভালো বলছি না খারাপ? কাউকে আবার খারাপ লাগতে পারে, বলে মৌলানা সাহেবের ওয়াজ ভালো লাগেনি। ওয়াজ ভালো লাগবে না তো, এগুলো বললে ভালো লাগে? হারাম হালাল বললে তো পর্দার জিনিস ভালো হয়। আল্লাহ ভালো রাখুক, আপনারা ভালো থাকেন। আল্লাহু আকবার।